ভাগ্নে, কোথায় গেলি বে? এই জলদি করে বেরো, আমি অনেক দূর থেকে এসেছি, খুব কষ্ট হয়ে গেছে, বেরো না।
মামা আইসো,
হ্যাঁ, চল চল। শুনলাম গরু কিনতে যাবি, খবর পেয়ে জলদি করে চলে এলাম। তা কত দিয়ে কিনবি ভেবেছিস?
মানে কি সব উল্টা পাল্টা করছো, কিসের গরু কিনতে যাবো?
কেন? তুই তো বললি যে গরু কিনতে যাবি, সেখানে তো আমি জলদি করে চলে আসলাম।
আরে মামা তোমারে কতবার ওরে কলাম যে একটা ভালো ডাক্তার দাও, নাহলে তোমারে ভুলে যাওয়ার কোনোদিন যাবে না। গত 3 দিন ধরে তোমার সর্বনিম্ন 15 বার ফোন দিয়ে কলাম যে আমার বিয়ের জন্য মায়ে দেখতে যেতে হবে, আর তুমি আর করছো যে চল গরু দেখতে যেতে হবে।
ইস, কেন যে বলেছে, কেন যে বলেছে বারবার, এই কারণে আমি জিন্দেগিতে সাইন করতে পারছি না বাবা।
মামা এখন যা করছো কও, তুমি মায়ের বাড়ি যায় যেন উল্টা পাল্টা কিছু করে না মামা। আম্মু আব্বুর অল টোটাল পছন্দ হয়ে গেছে, খালি তোমার পছন্দ হলে বিয়েটা ফাইনাল। মামা দয়া কইরে তুমি জানো যে ভুল ভাল কিছু করে না মামা।
কি যে বলিস না ভাগ্নে, ভুল আর আমি এ তো আকাশ পাতাল ডিফারেন্স। তুই তো জানিস আমি ভুল করে কোনোদিন ভুল করি না।
আচ্ছা কল দিয়ে আমরা এখন কোয়ান যাচ্ছি?
আমরা যাচ্ছি আর কি, যেখানে যাচ্ছি ওটা মানে হ্যাঁ, বিয়ে বিয়ের বিয়ের মার্কেটের জন্য যাচ্ছি আর কি, ঠিক বলেছি না?
বিয়ে বিয়ে।
হ্যাঁ।
আল্লাহ রে, বিয়ের জন্য মার্কেট না, বিয়ের জন্য মায়ে দেখতে যাচ্ছি।
ইস, কেন যে ভুলেছে, কেন যে ভুলেছে বারবার, এই কারণে আমি জিন্দেগিতে সাইন করতে পারছি না বাবা।
ও মাবুদ, শোনো মায়ে দেখতে যাবা, যায় যদি পছন্দ হয় হয় কবা, আর যদি পছন্দ না হয় ফাঁসাটা গুলিতে টাস করে কাটে পড়বা, দ্বিতীয় কোনো কথা হবে না। চলো।
চল
আরে ও মো না, এই মো সই এই মো।
এই শিয়াব, শিয়াব করে তুই এদের বাইরে আছিস, তাড়াতাড়ি আয়, ব্যস্ত হয়।
কি হয়েছে?
ওই সখিনার কয়দিন আগে যে দেখে গেল না, ওই সে শাল তো সে মামার এনে আসতেছে আবার দেখতি। ওই বাড়িতে যেন কোনো জায়গায় যাইস না, বাড়ি একটু সময় দিস আজকে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি রে।
হ্যাঁ হ্যাঁ মানে চলে আইসো? হ্যাঁ হ্যাঁ আমি আইসি আইসি। এই আইডি ব্যস্ত ব্যস্ত আই. আচ্ছা হ্যাঁ।
ভাগ্নে, ইনি কি গরুর মালিক?
কি কয়? ও কিছু না, যে এই বউ ভাতের জন্য একটা গরু কেনার কথা ছিল তো, তাই সে মামা চিন্তা চিন্তা করে ফেলাইছে আর কি। ও আপনারা কিছু মনে করেন না। আরে মামা, ইরা সে মায়ের বাপ আর ভাই।
ও না, হ্যাঁ আঙ্কেল কেমন আছেন?
মামা আঙ্কেল না ভাই, ওই ভাই কও ভাই।
আমি সেটা আগে বলবি তো। ভাই সাহেব কেমন আছেন?
জি আমি ভালো আছি, চলেন ভিতরে যাই, ভিতরে যে কথা বলে আসেন। ভাইজান আসছি তো কোনো সমস্যা হয়নি আপনাকে? এই তুই যা তাড়াতাড়ি যাই, নাস্তা পানির ব্যবস্থা কর যা।
না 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 আঙ্কেল, ওইসব নাস্তা পানির দরকার নেই, আমরা যে কাজে আইছি ওই কাজ শেষ হলেই চলে যাবো আর কি।
হ্যাঁ চল ওঠ।
আরে মামা আইসো মায়ে দেখতি তো, মায়েটা দেখো না তা না, তুমি যার জন্য পাগল হয়ে গেছো। আসতে না আসতে উল্টো পাল্টা কাজ শুরু করে দিছো, মোট কোনো কথা কবে না, চুপ করে বসে থাকো।
এই ওই দেখ দি সকিনা রেডি আইছে নাই, রেডি হলে রে নিয়ে আয় যা। ভাই সাহেব তা বর্তমান কি করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন না চাকরি বাকরির ভিতরেই আছেন?
আমি আমি আসলে করি এক কাজ করি আর কি, সেটা হচ্ছে গিয়ে ভাগ্নে কি যেন করি আমি।
আসলে মামা তো দেশে থাকে না, উনি ওই কলকাতায় থাকে, ওই জায়গায় নিজস্ব একটা বিজনেস আছে আর কি তার।
হ্যাঁ হ্যাঁ, ভাঙে যেটা বলছি ওটাই ওটাই করি আর কি। হ্যাঁ মেয়েটা তো খুবই সুন্দর। তা বলছি মেয়েটা কি আপনার?
হয় ভাই, মায়ে আমারই। ওই আপনার বোন আর দুলাভাই আইছিল মেয়ে দেখতে, এসে তাদের পছন্দ হয়ে গেছে। এখন আপনি যদি বিয়ে মত না করেন তাহলে আমরা বিয়ের কাজে সামনে আগোবো। তা আপনার কি মেয়ে পছন্দ হয়েছে ভাই?
আগে হ্যাঁ, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর মেয়ে। হ্যাঁ যাই হোক, আমার এই বিয়েতে কোনো অমত নেই।
আলহামদুলিল্লাহ।
কি বলিস ভাগ্নে? হ্যাঁ মামি পছন্দ হয়েছে তো?
বলছে মামা
যাক তাহলে শ্বশুর আপনি নিশ্চিত বিয়ের ব্যাপারে সামনে এগোতে পারেন, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
আব্বা, এই লোকের তো মাথায় সমস্যা আছে মনে হচ্ছে। এই চরিত্রহীন পরিবারে যদি আমার বোনটা বিয়ে দিই, এই সংসার টেকবে না। এই ফ্যামিলিতে মোট বোনটা বিয়ে দেওয়া যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না।
শালা তুই কেবে? অনেকক্ষণ ধরে দেখছি এখানে দাঁড়িয়ে আছিস, কেবে তুই? কে বেটা?
অত কথা বাদ দে, ওর আগে ফ্যাশন হইছে।
দেখেছিস ভাগ্নে কি ডেঞ্জারাস লোক এখানে, শালা কোয়ানে বলানি শুধু শুধু মারার জন্য তেড়ে এলো। উফ, এখানে কি আত্মীয়তা করা যায়?
তোরা আমি আইনেই ভুল কাজ করেছি।